তোমার আমার প্রেম আমি আজ। কোনো মানুষ নাই। এক ভাই এসে লাইক দিতে গেছে। ধন্যবাদ ভাই আপনাকে। ফার্স্ট টাইম লাইভে আসলাম, তো যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এটা আমার নতুন চ্যানেল। ধন্যবাদ ভাই। ধন্যবাদ ভাই, আপনি অনেক কমেন্ট করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বাসা ভাই টাঙ্গাইল, টাঙ্গাইল সখীপুর থানা। আমি আছি মালয়েশিয়া। কতদিন হয়েছে? মালয়েশিয়া আমি আছি প্রায় 2 বছর হয়েছে ভাই। ভাই, ফার্স্ট টাইম লাইভ মালয়েশিয়া থেকে। কে কে আছেন সবাই যুক্ত হবেন আশা করি। বাংলাদেশ থেকে ভাই, চুয়াডাঙ্গা জেলা, আপনার বাসা কোথায়? আপনি কি রেস্টুরেন্টে থাকেন? হ্যাঁ ভাই, আমি রেস্টুরেন্টে কাজ করি, মালয়েশিয়া রেস্টুরেন্টে, মানা ক্যাফে, মানা ক্যাফেতে, জোহর বারু, এটা জোহর বারুতে। আপনি কি ভাই বাংলাদেশে আছেন না মালয়েশিয়াতে? একটু কমেন্ট করে জানাবেন। ভাই আমার মালয়েশিয়া আসতে টাকা লাগছিল 4,50,000 টাকা। যখন প্রথম আসি 2023 সালের অক্টোবরের 20 তারিখে আমি আইছিলাম। ভালো আছে রেস্টুরেন্টের কাজ, কষ্ট আছে ভালো আছে, সবকিছু মিলে আর কি। কাজ শেষ, আজকে রুমে চলে আসলাম। কেমন টাকা লাগছে? 4 লাখ টাকার মতো লাগছে, 4.5 লাখ। কি মালয়েশিয়া আসবেন নাকি ভাই রেস্টুরেন্টের কামে? প্লান্টেশন পাম বাগানের, পাম বাগানের কাজ ভালোই, টাকা ইনকাম বেশি, কিন্তু অনেক ঝামেলা আছে ভাই। ঝামেলা বলতে আপনার একটু কষ্ট বেশি, অনেক অনেক কষ্ট, কষ্ট বেশি, কিন্তু আপনার টাকা ইনকাম বেশি। 3-4 হাজার। আমার এক পরিচিত লোক কি কাজ করে, 4,000 টাকা বেতন পায়, 3,000, 3,3200 টাকার মতো বেতন পায়। পাম বাগানের কাজ এমনিতে ভালো আছে, কিন্তু এজেন্টের বিষয় ভালো না, এজেন্টের বিষয় সবচেয়ে খারাপ। পাম বাগানের কাজ অনেকে আছে যুক্ত, প্রায় 5 জনের মতো। সবাই একটু লাইক করেন ভাই, লাইক করেন।
দেশে থেকে যত কষ্ট পাইছি, কষ্ট কিছুই না ভাই। ভাই আসেন, আসলে পরে ভাই বুঝতে পারবেন কি ঝামেলাটা। এমনিতে কোনো প্রবলেম নাই, কিন্তু এজেন্ট বিষয়ে আসাটা সবচাইতে খারাপ। আপনি যদি কোম্পানির বিষয়ে আসতে পারেন, কম হলেও 2000 এমনি তেমনি যদি ছোটো মোটো কাজ থাকে তাহলে আপনার টাকা ইনকাম কম, তাও 2700-2800 টাকা। কিন্তু এজেন্টের বিষয় এলে সবচেয়ে ঝামেলা। কোম্পানির বিষয় এলে কম হলেও 2000, 3000, 3500 টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু পাম বাগানে সাপ আছে অনেক, সাপের কারণে অনেক ঝামেলা। কিন্তু ওইগুলো কামড় দেয় না, আমি যতটুকু শুনছি, যারা আমার পরিচিত বন্ধু বান্ধব আছে কেউ বলে নাই যে সাপে কামড় দেয়, কিন্তু অনেক ভয় করে। বাংলাদেশে তো আর এত পরিমাণে সাপ নাই। সবচাইতে ভালো হবো আপনার কোন বিষয় সবচেয়ে বেশি ভালো বলেন তো ভাই? কোন বিষয় বলতে ভাই, আপনার যদি কোম্পানির বিষয় আসতে পারেন ডাইরেক্ট কোম্পানিতে, তাহলে সবচেয়ে ভালো। যে কোনো জায়গার মধ্যে যদি আপনি কোম্পানির কোনো বিষয়ের মধ্যে আসতে পারেন তাহলে ভালো আর কি। আপনি পাম বাগানের বিষয়ে আসেন, কনস্ট্রাকশনের বিষয়ে আসেন, রেস্টুরেন্টের বিষয়ে আসেন, যে কোনো বিষয়। না, আমি খাই নাই।
যেদিন দেখি সেদিন বুঝি।
এক
স্যান্ডেল দিন আবার বলে দেয়।
এই হলো ঝামেলা। তো সবাই মালয়েশিয়া, মালয়েশিয়া। আপনার কি পরিচয় কেমন তেমন কেউ কি আছে এখানে? আপনার কি পরিচিত কোনো বিষয় সবচেয়ে বেশি? আপনার কি পরিচিত তেমন কেউ আছে ওখানে যে কাজ করে? বা পরিচিত লোক আছে অনেক, কিন্তু সবার সাথে যোগাযোগ হয় না, অনেকেই কাজ করে। আমার প্রায় দুইজন তিনজনের মতো বন্ধু আছে এখানে কাজ করে। তা একজনের অনেক ভালো, কয়েকজনের আর কি ভালো।
ওইখানে। কিন্তু আপনার মালয়েশিয়াতে পাম বাগানে এলে আর একটা ঝামেলা সবচেয়ে ভালো, সেটা হচ্ছে পাম বাগানে এলে আপনার লই লাগে না, মাছ টাছ কিনা খাইতে হয় না, অনেক মাছ পাওয়া যায় এখানে। যে নালাটা আছে ওই নালার মধ্যে অনেক মাছ, ওইগুলো আর কি ই করতে পারে, খাইতে পারে। আমি একবার গেছিলাম আমার দেখতে, তো দেখলাম যে অনেক প্রায় 2-3 কেজি মাছ ধরছে, হ্যাঁ, এনে রান্না করছে। তো অনেক মাছ পাম বাগানে কাজ করলে, কিন্তু কষ্ট আছে ভাই। একটা ফলের ওজন আছে প্রায় 60-65 কেজি, অনেক ওজন। পাম বাগানের কাজে অনেক কষ্ট, কিন্তু আপনার টাকা ইনকাম বেশি। কিন্তু ইয়ের মধ্যে রোদ টোদ তেমন একটা না, কিন্তু সাপের ভয়টাই বেশি। কমেন্ট। আমার বেতন ভাই 2300-2400 টাকা, 2500 টাকার মতো আসে আর কি। 2400, 2500, 2600, 2300, 2100 এরকম আসে। রেস্টুরেন্টের কাম ভাই তেমন একটা বেশি না, সারাদিন আর কি খাড়ায় থাকার নাকি বলা চলে, খাড়ায় থাকার নাকি পা মা বিষয় জায়গা। রেস্টুরেন্টের কাম বেশি না, কিন্তু কাস্টমার যখন বেশি আসে শুক্রবার, শনিবার, রবিবার, তখন একটু ঝামেলা হয় কাস্টমার যখন বেশি হয়। কারণ কাস্টমার বেশি থাকলে অনেক ঝামেলা, কাজ কামে তেমন একটা শান্তি পাওয়া যায় না। আর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 4 দিন তেমন একটা ঝামেলা না, বইয়া বইয়া থেকে কাজ করা যায়। কিন্তু ভাই যে কোনোভাবে আসেন, ট্যুরিস্ট ভিসায় আইসেন না, ট্যুরিস্ট ভিসা কিন্তু খুব খারাপ। আইসা কাজ কাম এখন আপাতত কাজ আছে, কাজ করতে পারবেন, কিন্তু পুলিশের ভয় অনেক, পুলিশ সব জায়গায় রেড দেয়, যেখানে মন চায় সেখানে রেড দেয়। পুলিশের ভয়টাই সবচেয়ে বেশি। ভালোই তো। কষ্ট কম, কষ্ট কম ঠিক আছে, কিন্তু শুক্রবার, শনিবার, রবিবার ভাই একদম পাগল হয়ে যায় গিয়া, পাগল হয়ে যায় গিয়া একদম।
এতটা ঝামেলার মধ্যে থাকতে হয়।
Shah Alam, इधर में सिगरेट पीने वाला कितना आदमी है?
হ্যাঁ ভাই, मालूम नहीं है भाई, हमारा
Shah Alam के।
मेरा ब्रांड ये भी नहीं है भाई, मेरा ब्रांड मिस्टो। और ये भी देखो कितना क्या ब्रांड, मैं सिगरेट नहीं भाई पिया।
वो भाई है भी 12 रिंगिट कौन है ये?
मालूम नहीं है मेरा।
लेकिन कोई भी पिएगा ना, एक नंबर तो म्यांमार है, एक नंबर है, फिर इमरान है, फिर तीन चार आदमी हमारा है।
हाँ, म्यांमार। मैं मेरा रूम में मैं पीता है, इधर में नहीं पीता है मैं।
यही मसला है। हम लोग अभी पुराना हो गया तो समझ आ गया, पिएगा भी तो रूम में पी रखा है, फेंका इधर में आके क्यों फेंकते हो?
हाँ, ये भी देखेगा तो बॉस आएगा तो देखेगा तो प्रॉब्लम हुआ।
सबको दे देगा।
हाँ।
नंबर एक पे तो देगा मामू को, फिर मामू हम सबको देगा।
हम्म। हाँ, ऐसा ही অনেক। এক পাকিস্তানি ভাইয়া বলতেছে এখানে এরকম ময়লাকে, বললাম ভাই আমি ফালাই নাই, কে ফালাইছে জানি না। ভাই পাম বাগানের টাকা কেমন লাগে আমি জানি না। যখন আমি মালয়েশিয়াতে প্রথম আসি তখন আমি যে দালাল দিয়ে আসছি ওই দালালের মাধ্যমে অনেকে আইছে মালয়েশিয়াতে পাম বাগানে। তো ওনারা আইছিল হলো 2.5 লাখ, 2.5 লাখ টাকা, 2,20,000 টাকা, 2 লাখ টাকা, যে যার কাছ থেকে যেমন নিতে পারে এরকম টাকা লাগে। তো এখন আপাতত তো মালয়েশিয়া মনে হয় বন্ধ আছে, কিন্তু অনেক মানুষ টুরিস্টে আসে, টুরিস্টে এসে কাজ করতেছে। আমার সাথে অনেকে কাজ করে, আমার সাথে বলতে আমি যেখানে কাজ করি এখানে আপনার হইলো কনস্ট্রাকশনের সাইড আছে বিশাল বড়, প্রায় 20-25 হাজার মানুষ কাজ করে। তো ওইখানে যায় ভিডিও করবো মনে আমি দেখাবো মনে আপনাদের। ওইখানে আপনার অবৈধ লোক, টুরিস্টের লোক, অনেক লোক এসে কাজ করতেছে। তো এই অবস্থা। পাম বাগানে তো সবচাইতে কম টাকা লাগে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ এরকম, যার কাছ থেকে দালালে যেরকম নিতে পারে। প্রায় 5 জনের মতো লাইভ আছে, তো সবাই একটা লাইক করেন ভাই, লাইক করেন, সবাই একটু সাপোর্ট করেন আমাকে। মালয়েশিয়ার জোহর বারুতে সবচাইতে বেশি ভালো, তো কেএলের ওইদিকে রেট দেয় বেশি।
ভাই আমারে যে নিচ্ছে সে আমাদের গ্রামের অনেক দূরের লোক, তো আমি নাম্বার না দেওয়াটাই ভালো। তেমন একটা খারাপ ব্যবহার করে নাই, তেমন একটা ভালো ব্যবহার করে নাই, এই হলো অবস্থা। অনেক ঘুরতে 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 আপনারা যেরকম আসার জন্য পাগল হইতেছেন, ঠিক আমি ওই রকম আরে ফোন দিতে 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 2 মাস 3 মাস 6 মাস পরে আমার বাড়াইছে। তো এলাকারই দালাল, তেমন একটা ভালো না, তেমন একটা খারাপও না। আর এখন যেহেতু মালয়েশিয়া ওইভাবে কলিং চালু হয় নাই, উনি পাঠাইতে পারবো না। এতটা খারাপ লোক না যে টাকা মেরে দিব। যদি 2 নাম্বার কাজ সে করতে পারবো না, যেহেতু এখন আপাতত কলিং খোলা নাই, টুরিস্টে হ্যাঁ লোক আনতে পারবো না, এরকম করতে পারবো না। কিন্তু দালাল ভালো। নাম্বার যদি চান, যদি কখনো কলিং খুললে আপনার সাথে যদি যোগাযোগ থাকে তাহলে আমি দিতে পারবো। কিন্তু এখন কলিং চালু না, আমি তার নাম্বার দিতে পারবো না। প্রায় 17 মিনিট হয়ে গেছে, 18 মিনিট। তো এই প্রথম লাইভে আসলাম, কখনো লাইভে আসি না। ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। বাংলাদেশে তো মনে হয় 8টা, 8:30 বাজে, এখানে 10:30 বাজে। কালকে সকালে উঠে আবার যাইতে হবে ডিউটিতে। এক ভাই অনেকক্ষণ ধরে যুক্ত আছে, তো আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ। তা খুব একটা ভালো না, মালয়েশিয়া।
একটু নিচে যাইতেছি দোকানে, তো সবাই থাকবেন সাথে আশা করি। নিচে যাইতেছি। 1 ঘন্টার মতো থাকবো লাইভে। ভাই, satu misto. Oh, sorry, sorry.
எத்தனை மணி சார் 11?
একটু নিচে নামছিলাম দোকানে।
भाई थोड़ा सा लाइटर। Thank you भाई। তো ওকে, সবাইকে ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত লাইভ। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আর একদিন দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।